Hey guys, welcome back to my channel. শুরু করছি আজকের নতুন ভ্লগ। আগের ভ্লগে তোমরা দেখেছো আমরা পুরুলিয়ার নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছি, আর এখন চলে এসেছি বামনি ফলসে। এখানে কিন্তু একটা সুন্দর ঝর্ণা রয়েছে, সেটা দেখার জন্যই আমরা এসেছি এখানে। আর দেখো, যেহেতু এটা সেকেন্ড জানুয়ারি ছিল, আর দেখো কি ভিড় এখানে হয়েছে। আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছি। এখানে কিন্তু সিঁড়ি রয়েছে, প্রচুর সিঁড়ি, আর সিঁড়ির ধাপে ধাপে কিন্তু আমরা আস্তে আস্তে উঠেছি। অনেকটা উঠেছি, ওঠার পর আবার কিন্তু এবার নামতে হচ্ছে। বেশ কিছুটা নামার পরে গিয়ে দেখছি আর সিঁড়ি নেই, রয়েছে পাহাড়ের ধাপে ধাপে রাস্তা, আর এবড়ো খেবড়ো পথ দিয়ে কিন্তু আমাদের যেতে হচ্ছিল। আমি কিন্তু আর বেশি দূর যাওয়ার সাহস পাইনি, আমি কিন্তু কিছুটা গিয়েই থেমে গেছিলাম। আর এখান দিয়েই দেখছিলাম ঝর্ণাটাকে বেশ ভালো দেখা যাচ্ছে। আর এই দেখো সেই ঝর্ণাটা, ওই যে দেখছো নিচ থেকে জল পড়ছে, আর এই যে হচ্ছে ঝর্ণাটা। এই ঝর্ণাটা কিন্তু এখান থেকেই বেশ ভালো দেখা যাচ্ছিল, তাই আর আমি নিচে যাওয়ার সাহস করিনি, কারণ নিচে যেতে গেলে অনেকটা এবড়ো খেবড়ো পথ বেয়ে যেতে হতো। আমরা এখানে দাঁড়িয়েই কিন্তু ঝর্ণাটা উপভোগ করলাম, আর বেশ ভালোই দেখা যাচ্ছিল এখান থেকে ঝর্ণাটা। চলো এবার ফিরে যাওয়ার পালা। এবার চলো আস্তে আস্তে ফিরে যাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার পরের ভ্লগে। ভ্লগগুলো সব পরপর আসতে থাকছে, অবশ্যই দেখো। চলো টাটা।